মোমবাতি না, মোমবাতি নিববে না।
আপনি দেন, আপনি দেন। দেন না, সমস্যা না, আপনি দেন। হুম হুম।
এটা আছে, এটা আছে।
দিলাম।
এই তো কার্বনডাইঅক্সাইড গ্যাস আগুন নিভাতে সাহায্য করে।
হ্যাঁ,
আমরা এখানে ক্যালসিয়াম কার্বনেট ছিল, তারপরে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই ক্যালসিয়াম কার্বনেটের এই যে পেস্ট ছিল বা এই চূর্ণের মধ্যে দেওয়া হয়েছে, যার ফলে কার্বনডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়েছে।
হাইড্রোক্লোরিক
আর আমরা কিভাবে বুঝলাম যে সেটা carbon dioxide gas? Carbon dioxide gas আগুন নেভাতে সাহায্য করে। এ তো ম্যাচের কাঠি এখানে ধরার সাথে সাথেই কাঠিটি নিভে যায়। এতে বোঝা গেল যে গ্যাসটি কি? কার্বনডাইঅক্সাইড। গ্যাসটি কি ধরনের? Carbon dioxide. এখান থেকে আমরা এই যে ক্যালসিয়াম কার্বন আর এই এটা থেকে আমরা ওই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড লঘু করে আমরা দিচ্ছি। তুমি আবার ধরতে পারো, এই তো নিভে যায়। কার্বনডাইঅক্সাইড গ্যাস যেহেতু আগুন নিভাতে সাহায্য করে, ম্যাচের কাঠের আগুনটা টপ করে নিভে গ্যাস উৎপন্ন হয়েছে।